গুড মর্নিং সবাইকে। সকাল সকাল একটা ব্লগ শুরু করছি ছাদ থেকে। একদম স্নান টান সব কমপ্লিট। আর আজকে তো তৃষার রিসেপশন, তো সকালবেলায় একদম ঘুম থেকে ওঠার আগেই তৃষা টেক্সট করেছে যে ম্যাম আমার বাড়িতে প্রথম আসবেন, আজকের কিন্তু এখানে এসেই আপনাকে লাঞ্চ করতে হবে। বোঝো ঠেলা, ভেবেছিলাম লাঞ্চ টাঞ্চ করে তারপরে তাড়াতাড়ি যাব, কিন্তু সে এমন করে বলল যে না করা গেল না, তাই তো ওখানে গিয়েই তাই লাঞ্চ করতে হবে, কিছু করার নেই। ঠিক আছে, করব। আর মোটামুটি আমরা বেরোবো 12:30, এটাই টার্গেট আছে। এখন দেখা যাক কখন কি হয়। আর যেহেতু প্রচণ্ড ঠান্ডা লাগছে ওই জন্য একটু ছাদে রোদে এসছি, হেয়ারটাকে ড্রাইও হয়ে মানে করা হয়ে যাবে, আর একটু রোদে দাঁড়ানো হয়ে যাবে। তো ছাদে গিয়ে দেখলাম কিছু ফুল আছে, তাই সেই ফুলগুলো তুলে নিয়ে এলাম আর গোপুসোনাকে একটু সাজুগুজু করিয়ে দিলাম। তো দুপুরে যেতে হবে, তো রেডি হয়ে গেছি। আর আগের দিনের মতন যেরকম আগের দিন আমরা সকালবেলায় মেকআপ করে তারপর ওর বাড়িতে চলে গেছিলাম, সেরকমই আজকের আমরা এখন মেকআপ করে চলে যাব ওর শ্বশুরবাড়িতে। রাত্রে যাতে মেকআপটা না করতে হয়, শুধু ড্রেসটা চেঞ্জ করে নেব। উপও চলে এসছে। তো চলো রেডি হয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো রেডি হয়ে গেছি। আর রিমোর বাবা, মিমো আর ওর ঠাম্মি, আজকের আমাদের আর একটা জায়গায় ইনভিটেশন আছে আশীর্বাদে, তো ওরা সেখানে গেছে সকালে। বিকেলে এসে রিমোর বাবা আবার যাবে তৃষাদের বাড়িতে, তখন মিমোও যাবে। মা হয়তো আজকের আর যাবে না। আর আমার আজকে সকালের লুক এটা। আর বিকেলে শাড়িটা শুধু চেঞ্জ করব, মেকআপটা করে নিয়েছি, এই মেকআপেই থাকবো, শুধু শাড়িটা চেঞ্জ করে নেবো। তো চলো আমরা এবারে বেরিয়ে যাব, গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। গাড়ি নিয়ে যেহেতু আজকে রিমোর বাবা চলে গেছে, ওদের বললাম না আর একটা জায়গায় ইনভিটেশন আছে, তো ওই জন্যে আমাকে একটা অটোতে করে যেতে হচ্ছে। আর রিমোর এক্সাম চলছে বলে ও আর সকালে ইনভিটেশনটাই যায়নি, আর সন্ধেবেলায় যাবে বলে বললো মা আমি তাহলে একটু পড়াশোনা করে নিই, তো ওই জন্যে ও বাড়িতেই ছিল, তো ব্যাগটা তুলে দিল। আর ওখানে ত্রিনা আছে, ত্রিনা যেহেতু তৃষার সঙ্গে গেছে, তো ত্রিনা আমাদের জন্য রাস্তায় দাঁড়িয়ে আছে, তো ত্রিনা ওখান থেকে আমাদের রিসিভ করবে। হ্যাঁ চলো, ওই ব্যাগটা
আর সাজা সকাল থেকে চলছে।
হ্যাঁ
নিয়ে আসবে। সুমনদা বলছে ম্যামকে একবার জিজ্ঞেস করবো, ম্যাম যদি আমরা তাহলে চলে যাই।
হ্যাঁ ওখানে চলে যেতে পারবো। হ্যাঁ আবার শুধু শুধু বই বই আনবার দরকার নেই।
ওদের না, সুমনদাদের তো বাড়িতে ঝোল ভাত হয়েছে সুমনদার জন্য। আমি তাই বললাম আমরা যদি ম্যাম যায় আমরা চলে যাবো, এই সামনে।
ও না না চলে যাব, হ্যাঁ এখান থেকে এইটুকু কি আছে।
হ্যাঁ ম্যাম আর
হ্যাঁ যাবো খন, যাবো খন।
আগে খেয়ে তারপরে।
না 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 না, এটা ধরো একটু।
থাক থাক থাক
না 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 না, একবার করতে দিন। কি
ঘরে সেই
হ্যাঁ, এনে এনে এনে,
কি ভালো লাগছে।
ভালো আছো তো? খুব মিষ্টি লাগে।
আপনারা রেডি হচ্ছেন একেবারে?
একদম মেকআপ করে চলে এসেছি, ড্রেসটা শুধু চেঞ্জ
ঠিক আছে।
তোমার সব রিচুয়াল কখন হবে?
এই তো
এবারে হবে। আমাদের নতুন বউ দেখো, একদম নতুন। এই ঘরটার মধ্যে ঢুকলেই এই মালাগুলো আছে বলে মনে হয়, ওই জন্যে একটা আলাদা গন্ধ। আর নতুন বউ নতুন বউ লাগছে, কি ভালো লাগছে। টিনা, তুমি কালকে থেকে কিরকম আছো বলো?
আমি বিন্দাস।
তুমি বিন্দাস আছো একদম। এই নিরিবিলি, তিশাদের বাড়ির মতনই পুরো নিরিবিলি।
আমাকে ঘরের মধ্যে আটকে থাকতে হচ্ছে তো,
এইটা একটু চাপের হয়ে যাচ্ছে। টিনা আবার ঘরের ভেতর আটকে আছে, এটা নেওয়া যাচ্ছে না।
না, কাল অব্দি আটকে ছিলাম, কারণ ওই সুমনের মুখ।
হ্যাঁ হ্যাঁ,
আজকে ঘুরছি। কি কি
বলবে তো,
কি বলতে হয়?
ওই তো আজ থেকে কি ওই তো ওনারা আছে বলে।
তুমি যেটা দায়িত্ব নিতে চাও ওটাই যেটা দায়িত্ব নিতে চাও ওটাই বলো।
বলে দেবো,
তুমি যেটা যেটা দায়িত্ব।
আজ থেকে তোমার সমস্ত কিছু বলো, সমস্ত কিছু।
দু হাতে দুটো ধরো।
না না,
আলাদা এটা আবার সাইডে আবার ইয়ে হয়ে যাবে।
তিশা, এটা হেয়ারটা এই পাশে হেয়ারটা হালকা ঠিক করো। হ্যাঁ, ব্যাস, এই সামনে পেয়েছে। ব্যাস ব্যাস, ঠিক আছে, চলো।
বলবো আজ থেকে আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব।
দুজন দুজনের দিকে তাকিয়ে।
শুধু ভাত কাপড় নিলে হবে না, সব কিছু
দায়িত্ব নিলাম।
থাকবে এক সেকেন্ড। তুমি ওদিকে দেখো।
একবার
আমি কিছু বলবো?
বলো, মন চাইলে।
আমি আজ থেকে তোমার আর তোমার ফ্যামিলি সবার ভালো রাখার দায়িত্ব নিলাম।
ও গুড, হাত তালি। সত্যি কি অদ্ভুত নিয়ম না? এতদিন ধরো ওদের যখন রিলেশন ছিল, মিট করা বা সব কিছুর মধ্যে একটা রেস্ট্রিকশান ছিল, আর এখন আজকের পর থেকে যেন সব কিছু রেস্ট্রিকশান তুলে দিয়ে ওদেরকে এক করে দেওয়া হলো। দুজন দুজনের ভালো থাকার দায়িত্ব, সব কিছুর দায়িত্ব নিয়ে দুজন ভালো থাকবে। তো এই সব স্মৃতিগুলোই এখন যেহেতু ব্লগ হয় তো এইগুলো লাইভ থাকে, আর আমাদের সময় তো এসব ছিল না, তো এগুলো মিস করি। যাই হোক, ওদের ফটোশ্যুট চলছে এখন ইনডোরের ভেতরে যেগুলো সেগুলো হয়ে যাচ্ছে, আর পরে এটার পরে ওরা একটু আউটডোর যাবে ফটোশ্যুট করতে। একবার দেখো, এটাই তিশার রুম।
আমি আর পুপু এখন বসে আছি, ওদের খাবার মনছি, কারণ এখানে ভাত কাপড় হয়ে গেছে। এখানে শ্যুট কমপ্লিট করে ওরা বাইরে শ্যুট করতে গেছে, আমরা এখানে বসে আছি।
আমাদের সেট দেওয়া আছে।
গিয়ে দেখে এসছি আমরা সব।
সব করা হয়ে গেছে।
ভিলাটা ওদের বাড়ি থেকে জাস্ট 5 মিনিটের দূরত্ব, আর সেই জন্যে আমরা হাঁটতে হাঁটতে ভিলাতে যাচ্ছি দুপুরের লাঞ্চটা করতে। আর ওরা দুজনে খেতেও বসে গেছে, আর ওর সুমনের বোন আমাদেরকে নিয়ে যাচ্ছে ভিলাতে।
করা ছিল।
এ কি মিষ্টি লাগছে, এটা হেভি ফটো এসছে, হেভি লাগছে এটা, দুজনকে হেভি মানিয়েছে।
এবারে পটিটা, হ্যাঁ পটি ফ্লাশ করলে জল চলে যায়।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবারে আমরা বেরিয়ে যাচ্ছি আবার ওদের বাড়িতে।
আর ওদের কি সেপটিক ট্যাঙ্কের। আসবো। ও খাচ্ছি,
দুজনে দুটো থালা।
ওকে ঝোল ভাত খাবে।
ও ঝোল ভাত খাবে,
বেকার মানুষ তো একদম।
শুধু ঝোল ভাত খেয়ে যাচ্ছে সেদিন থেকে।
মিষ্টি খেলো যা বলে
এ বাবা গো,
বলে না, তখন মিষ্টি খেও না।
ওষুধ খাও এখন থেকে তুমি।
আমরা এবারে সব কিছু সাজিয়ে গুজিয়ে বসেছি, ম্যাডামকে নিয়ে এবারে বসবো। এখানে পুপু ফুল রেডি করছে। আচ্ছা আগে জেনে নি, বিয়ের দিনের মেকআপ ঠিকঠাক ছিল?
দারুণ, ঠিক আছে, কোনো কথা হবে না। মানে বিয়ের দিনের মেকআপ নিয়েই আমি পরের দিন এসেছি, প্রচুর কেঁদেছি, ম্যাম নিজেও ছিল ওখানে, দেখেছে। মানে কিন্তু তাও মানে একদম ঠিকঠাক ছিল।
শুধু মাথায় মানে সিঁদুরে একদম পুরো মুখ লাল ছিল, তো সেটার অবশ্য আলাদা সুন্দর একটা ব্যাপার ছিল।
লাল মুখ লাল, করেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা
তো মোটামুটি লুকটা পছন্দ হয়েছিল,
লুকটা মানে সবাই বলেছে, মানে এরকম কমপ্লিমেন্ট পেয়েছি যে সবাই বলছে, কেউ বলছে দুর্গা ঠাকুরের মতো লাগছে, কেউ বলছে লক্ষ্মী ঠাকুরের, কেউ সরস্বতী, মানে সব ঠাকুর বানিয়ে দিয়েছে।
যে যার মতন বলছে, সব ঠাকুর বানিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সত্যি খুব সুন্দর ছিল।
আর
ওয়ার্ড্রপে তুলে দাও।
ওই তো সুমন এসে গেছে, তুমি ওরটা করো নাকি?
হ্যাঁ,
হেই তাহলে টিনা করে দাও।
ট্রিনা বদল
তোমার বড় বাবা, তুমি ম্যাম আসল জিনিসটাই হলো।
আচ্ছা, আমার আর কিছু বাইরে আছে? দেখো, আমার আর কিছু আছে বাইরে?
হ্যাঁ, ওই
এর ঢাকনাটা কোথায়?
আর কিছু?
ঢাকনাটা নেই এখানে?
না না, ঢাকনাটাও সেকশন বক্সের মধ্যেই ছিল।
না, ওর ঢাকনা ছিল না।
তৃষাকে ছেড়ে দিয়েছি, আর এখন আমরা এখানে রেডি হচ্ছি। আমি রেডি হয়ে গেছি, পুপু আর ট্রিনা রেডি হচ্ছে এখন।
আমি রেডি, ও রেডি হচ্ছে।
আর এটা আমার আউটলুকটা আজকের এটা, সেটা ওখানে ভিলাতে গিয়ে তোমাদের দেখাচ্ছি।
দাও, আমি ভালো করে দেখ।
তুই এখন কাজ করছিস তো কি করে দেখাবি? দেখে নাও, সব সুন্দরী একসঙ্গে যাচ্ছে। ও বাবা, তোর ক্যামেরায় কি আসছে শাড়িটা!
তো আমরা ভিলায় ঢোকার মুখেই দেখলাম ওদের ফটোশ্যুট চলছে, তাই আমরাও একটু দাঁড়িয়ে গেলাম। আর মন্দিরা এখানে এসে গেছিলো। এরপরে আমরা ঢুকে গেছিলাম ভিলাতে, তখনও সেইভাবে ভিড় ছিল না। আর আমাদের প্রথম টার্গেটই ছিল যে তৃষা এলেই আগে প্রথমে কয়েকটা পিক তুলে নেব। তো যেমন ভাবা তেমনই কাজ। তো দেখতেই পাচ্ছ আমি প্রথমেই তৃষার কিছু ফটো তুলে নিয়েছি এবং আমাদের কিছু গ্রুপ ফটো তুলে নিয়েছি, কারণ পরে আর এগুলো হয়তো পাবো না। কারণ যত বিয়েবাড়িতে রাত বাড়ে তত লোকজন বাড়ে এবং তখন এইগুলো চাপ হয়ে যায়। তো তারপরে তৃষা আমাদেরকে জোর করে ঠেলে পাঠিয়ে দিল যে আপনারা চলে যান স্টলে। তো আমরা প্রথমে ফুচকা স্টলে দাঁড়িয়েছি।
শুধু একবার দেখো বিয়ে বাড়ি এসে কি করছে, গালে কাবাব, হাতে এটা আবার আইসক্রিম, মানে কোনোটাই চাবে না। ফুচকাটাও পারলে হাতে ধরতে তো নাকি। ভালো আছে সব খেতে, গাল থামানো যাবে না মোট কথা, তাই তো মন্দিরা, গাল থামানো যাবে না।
দেখতেই পেলে আমরা স্টলে কত খাওয়া দাওয়া করলাম। আর তারপরে রিমো আর ওর বাবা মিমো এসে গেছিলো। আর আমি তো জানোই ওদের রিসেপশনে কি গিফট দিই, তো সেটাই নিয়ে রিমো যাচ্ছে।
ওটা সরাও সরাও।
তো ফ্রেমটার সঙ্গে আমরা সবাই একটা ফটো তুলে নিলাম। আর তারপরে বাইরে বেরিয়ে দেখলাম কনে যাত্রী ঢুকছে এবং তত্ত্ব নিয়ে ঢুকছে। তো সেই সময় একটু দাঁড়িয়ে গেলাম। আর আরেকটা কথা, আজকের আবার আমাদের আর এক জায়গায় বিয়েবাড়ি আছে, সেখানে একটুর জন্য হলেও মানে 5 মিনিটের জন্য হলেও যেতে হবে। আর এখান থেকে বেশি দূরে নয়, 5 মিনিটের রাস্তা। তো সেই জন্য একটু দেখা করতে যাব। রিমোর বাবা বলছিল যে চলো আমরা বেরিয়ে যাই, বাট আমি বললাম না, ওরা তত্ত্ব নিয়ে ঢুকছে, এইটুকু একটুখানি দাঁড়িয়ে থাকি তারপরে যাব। বাট ওদের তত্ত্বের লাইন দেখো না, শেষ আর হচ্ছে না।
কখন থেকে দাঁড়িয়ে আছি কিন্তু তত্ত্ব শেষ আর হচ্ছে না। তারপরে শেষ হলো আর আমরা বেরিয়ে গেলাম। হিসেব মতন আমাদের আজকের সকালবেলা মার রিলেটিভের ইনভিটেশন ছিল, এই সময় মানে তৃষার আমার ইনভিটেশন। আবার এখন যেটাতে যাওয়া হচ্ছে এটা হচ্ছে মানে ফ্যামিলি সবাই, মানে ফ্যামিলি ফ্যামিলি বলা বলি ব্যাপার আছে, পাড়ার ব্যাপার, তো সবাইয়ের মন রাখতে হবে। তো সেই জন্যে তৃষাদের বাড়ি আমি, মিমো, রিমো সবাই খাবো। আর রিমোর বাবা এই এখন যে বিয়েবাড়িটায় যাচ্ছি ওই বিয়েবাড়িটাই ও ডিনার করবে। তো আমরা জাস্ট দেখা করে বেরিয়ে আসবো, আর ও ওখানে ডিনার করে ফিরবে, ফিরে আমাদেরকে নিয়ে তারপর বাড়ি যাবে। এইভাবে আর কি পুরোটা ম্যানেজ করতে হয়েছে। তো দেখতেই পাচ্ছ তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তৃষার বাড়ি কিন্তু আমরা ক্রস করলাম, যে গেটটা দেখলে ওটা তৃষার বাড়ি। তো আমরা প্রায় বিয়েবাড়ির কাছাকাছি চলে এসেছি, দেখতেই পাচ্ছ বিয়েবাড়ির গেট। এবারে গাড়িটা কোথায় পার্কিং করবে সেটা দেখে নিয়ে তারপরে আমরা নেমে যাব। এখানে এই বিয়েবাড়িতেও প্রচুর ভিড় ছিল, প্রচুর মানে প্রচুর, দেখতেই পাচ্ছ প্রচুর ভিড়। আর এটা আবার আমাদের পিলু, মানে আমার স্টুডেন্ট যে পিলু, ওদের কোনো একটা রিলেটিভ হয়, তো এখানে ওদেরও আসার হয়তো কথা, বাট দেখা হয়েছিল রিমোর বাবার সঙ্গে, আমার সঙ্গে দেখা হয়নি। তো আমরা প্রথমে যেতেই আমাদেরকে ওপরে যেখানে বউ বসেছে সেখানে পাঠিয়ে দেওয়া হলো। বউয়ের সঙ্গে দেখা করে গিফট দিয়ে আমরা নিচে চলে এলাম। আসলে কি প্রবলেমটা হয় জানো তো, সেইভাবে চেনা জানা নেই তো, তো সেই জন্য একটু অকওয়ার্ড লাগে, কি কথা বলবো, তো সেই জন্য একটুখানি জাস্ট গিফটটা দিয়ে চলে এলাম।
তোমরা এখানেও ভালো আছো?
আর এখানে এসে দেখলাম যে পকোড়া আছে, তো রিমো পকোড়া নিল।
ধরো ধরো ধরো।
আর আমি দেখলাম যে কোল্ড ড্রিঙ্কস রয়েছে। তো যেহেতু তৃষাদের বাড়িতে অনেক কিছু খেয়ে ফেলেছি স্টার্টারে, তো সেই জন্যে মানে এখন পেটের কন্ডিশন যা হয়ে আছে আমি দেখলাম একটু হজম করে নিই, তারপরে চলে যাব। তো সেই জন্যে রিমোর বাবাকে বললাম তাহলে আমাকে একটু কোল্ড ড্রিঙ্কস দাও, একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে আর আমি চলে যাবো। বলতে রিমো আর মিমো দুজনে পকোড়া খেয়েছে, আর আমি এই দেখো থামস আপ কোল্ড ড্রিঙ্কসের সামনে রাখা আছে, তো এই কোল্ড ড্রিঙ্কস একটু খেলাম। কোল্ড ড্রিঙ্কসটা মোটামুটি আমি 2 গ্লাস খেয়েছিলাম, আর যেহেতু ঠান্ডা ছিল না তাই মিমোকেও একটু দেওয়া হলো, ও খুব তাই মজা পেয়েছে। এরপর আমরা ওই বিয়েবাড়িটা থেকে বেরিয়ে গেছিলাম।
কিন্তু বুঝতে পারে না।
আমরা বিয়েবাড়ি থেকে আবার আর তৃষাদের বাড়িতে যাচ্ছি। জাস্ট একটু ঘুরে নিলাম আর একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। আর রিমোর বাবা এখানেই খাবে, আর আমরা তৃষাদের ওখানে খাবো।
বাট কি খাবো জানি না।
<laughs> কি খাবো, যা খাবে তাই খাবো।
আমি ওখানে, আমি সকালবেলা যেখানে গেছিলাম।
আর কোথায়?
ওই ওখানে,
শিবম প্লেস।
হ্যাঁ, একজনকে এখানে দিয়ে গেলাম, ও এখানে খাবে, আমরা ওখানে খাবো। তুমি কোথায় খাবে?
আমি কোথাও খাবো না।
কেন গো, কোথাও খাও না কেন তুমি?
কিনতে গেছিল,
ও কিনতে, গাড়ি নিয়ে কিনতে গেছিল।
ওর সাথে সাথে আমাদের একটা করে দে।
আমাদেরও দাও।
না, ওর জন্য স্টোরেজে রাখো কয়েকটা অন্তত।
হ্যাঁ, আরে আমরা
আমি তো
তৃষার হঠাৎ করেই খুব গা গোলাচ্ছিল। আসলে কি বলতো, বিয়ের সময় খাওয়া ঘুম সবটাই প্রপার হয় না, তো সেই জন্য একটু প্রবলেম করে। তো জোন খুঁজছিল, তো রিমোকে দিয়ে ওই জন্য পাঠিয়েছিলাম। রিমো গাড়ি নিয়ে গেছিলো অনেক দূর থেকে, একটা মানে পোল থেকে, কৃপারামপুর পোল থেকে এই জোয়ানের প্যাকেটগুলো এনেছে। তৃষা তো খাচ্ছেই, সাথে সাথে আমরাও খেয়েছি। তারপরে তৃষা আর সুমন আমাদেরকে বসে যেতে বলল। আর এটা ছিল ওদের মেনু কার্ড, দেখো। আর আমরা খেয়ে নিই।
ম্যাম বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ গো, বেরিয়ে যাবো।
টাটা।
আমি কাল থেকে আছি, আজকে থাকবো না মানে?
সাবধানে যাও সবাই।
তো বাড়ি চলে এসেছি। তৃষার বিয়ের পুরো পর্বটা শেষ হলো আজকে রিসেপশন দিয়ে। একটু মনটা খারাপ করছে এবারে, কদিন ধরেই তৃষাকে দেখতে পাচ্ছিলাম, এবারে আর যখন তখন ডাকতে পারবো না, তৃষা চলে এসো বা যাই হোক, এটাই বাস্তব, এটাই মেনে নিতে হবে। তবে হ্যাঁ, তৃষা অন্যরা আমার থেকে যেমন দূরে চলে যায়, মানে লোকেশন ওয়াইজ অনেকটা শ্বশুরবাড়িতে অনেক দূরে চলে যায়, বাট তৃষা কিন্তু লোকেশন ওয়াইজ আমার কাছে চলে এসেছে। মানে ওর বাড়ি থেকে আমার বাড়ি আসতে আগে যতটা টাইম লাগতো এখন আরও কম টাইম লাগবে। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। আর তৃষার বিয়ের ব্লগ আজকের ব্লগ দিয়েই শেষ হবে। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। Tata, good night.